দর্শক, আবার আগের মতো আপনারা আমাদের কাছ থেকে ইন্ডিয়ান কসমেটিক আইটেম অ্যাভেলেবেল পাবেন। ঠিক যেইভাবে আমরা 17, 18, 19 এবং করোনার সময় একটু ব্রেক দিয়ে 22, 23, 24-এ আমরা যেইভাবে আপনাদেরকে ইন্ডিয়ান কসমেটিক আইটেম একেবারে মাদার হোলসেল রেটে দিয়েছি, এখন থেকে আবার আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন। আপনার এই যে পন্ডসের যত আইটেমগুলো আছে, স্কিন শাইন যা যা দেখতে পাচ্ছেন, ফেয়ার অ্যান্ড লাভলির যত আইটেম আছে, এইগুলো আমাদের কাছ থেকে একেবারে সুপার মাদার হোলসেল রেটে একেবারে আমদানি মূল্যে পাবেন। আপনার এলাকায় এই প্রোডাক্টগুলো আপনি বিভিন্ন দোকানে, সুপার শপে, ডিপার্টমেন্টাল স্টোরে, কসমেটিক্সের দোকানে পাইকারি বিক্রি করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনার এলাকার যে পাইকারি দোকানগুলো রয়েছে সেখানে পাইকারিও সেল করতে পারবেন, আবার ছোট ছোট দোকানগুলোতে আপনি খুচরাও বিক্রি করতে পারবেন। এবং বিনিয়োগের ব্যাপারে কোনো বাধা নেই, আপনার যা খুশি আপনি বিনিয়োগ করে এই ব্যবসা শুরু করতে পারবেন। 5,000, 10,000, 15,000, 20,000, কোনো সমস্যা নেই। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।